নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor সবাইকে স্বাগত। আজকে নতুন নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মটর ডাল দিয়ে বড়ার তরকারি হবে। সেটা কিভাবে রান্না করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি প্রথমে আলুটা কেটে নিচ্ছি।
আমি ডাল বেটে নিচ্ছি, মটরের ডাল বড়া হবে।
টম আসবেই, টম না আসলে ভিডিওর মধ্যে হবে।
ওদের ওইটা তোমরা আসলে রান্না হবে।
আমরা সব কিনেই খাই বন্ধুরা, আমাদের জমি নাই, আমরা সাধারণ মানুষ।
বেটে দিচ্ছি।
আদাটা ছুলে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। আমি আলুটা সিদ্ধ করে নেব, তাই কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, ডাল বাটা হয়ে গেছে আমার, ডাল বাটা হয়ে গেছে, উঠে দিচ্ছি। আদা জিরে লঙ্কা বেটে নিচ্ছি।
আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিচ্ছি।
আমার ডাল মাখা হয়ে গেছে। এবার বড়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার খুন্তিতে জল আসে তো, তাই সব করতে।
বন্ধুরা, আমার মশলা বাটা হয়ে গেছে, আদা জিরা লঙ্কা এখন উঠে দিচ্ছি।
বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার তেলে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি রসা রান্না করার জন্য। জিরে আর মৌরি। এবার আমার সিদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন হলুদ, দিয়ে নিই। বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমার মশলা কষানো হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে। বেশি মশলা দিলাম না বন্ধুরা, এখন গরম, গরমে যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
আমি আরও একটু জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। আমি এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দিবা, না চাইলে নাও দিতে পারো। আমি অল্প করে দিচ্ছি, এটা আমার হাতে গুঁড়োনো, আর কিনা গরম মশলা না, এটা আমি নিজে গুঁড়ো করেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এত ঝোল দেখা যাচ্ছে বন্ধুরা, এত ঝোল থাকবে না। ভাজা খাও,
তো এখন গরমের দিনে খেতে হয় তো।
টম খাবি?
তো মুস্ত দিয়ে খাবে না, উস্তা আলু।
টমের আজকে নিরামিষ তো, টমের খাবার ভালো লাগছে না। আজকে আর তোমাদের দাদাভাই খাওয়া দেখাতে পারলো না, কাজে চলে গেছে, তাই আমরাই খেয়ে বলছি কেমন হয়েছে। আজকে আর খেয়ে দেখানোর লোক কম, আমি আর আমার মা খেতে বসেছি। আমার এই তরকারি খুব ভালো লাগে। বড়া দেখো খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর, একদম সফট নরম একদম।
ঝোলটাও টেস্টি হয়েছে, দারুণ হয়েছে, হালকা পাতলা হয়েছে, এত সুন্দর হয়েছে, নরম, খেতে খুবই স্বাদ হয়েছে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয়েছে।
বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন।
Tata
আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ bye bye.
tata, bye bye.